আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন, আজকে আমি গেছিলাম ঢাকার উদ্দেশ্যে, আমার ভোটারের সমস্যা ছিল। তো সেই জায়গায় গেছি আপনার ঢাকা নির্বাচন অফিস আগারগাঁও। তো আপনারা যারা নির্বাচন অফিসে গেছেন অবশ্যই দেখে বুঝতে পারবেন এটা কোন জায়গা। তো হালকা কিছু দৃশ্য বড় কষ্টে ধারণ করলাম ভিডিওতে। যাই হোক, লোকজনে অনেক বলছে ভিডিও করা যাবে না, তারপর আমি ধারণ করছি অনেক কষ্টে আপনাদের জন্য। তো যাই হোক, যারা ঢাকা নির্বাচন অফিসে যাইতেছেন অবশ্যই ঢাকা আগারগাঁও আপনার নির্বাচন অফিসের মেইন একটা সামনে একটা মেইন গেট, তারপরে দ্বিতীয় পিছনের একটা ই আছে, ভবন আছে, ওই ভবনে আপনাদের ভোটারের যাবতীয় যত কিছু কাজবাজ সব কিছু ওইটাই করে। তো আপনারা যারা ঢাকা নির্বাচন অফিসে যাবেন তো অবশ্যই আপনার আগারগাঁও পাসপোর্ট অফিসের পিছনে নির্বাচন অফিস, প্রথম গেট, তারপর আবার দ্বিতীয় গেট আছে পিছনে। তো ভবন দুইটা ওখানে, একটা ভবন হচ্ছে সামনে, ওইটায় সাততলা, পিছনেরটা অনেক তলা, তারপর পিছনেরটা কাজ বাজ আপনাদের ভালোভাবে করে দেয়। এই হলো অবস্থা। যাই হোক গাইস, আপনারা যারা ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসে যাবেন অবশ্যই কোনো সমস্যা নাই, যেতে যেয়ে কাজ করে আসতে পারবেন ইনশাল্লাহ। আর অনেক সমস্যা ফেস করতে হয়, তারপরও ইনশাল্লাহ কাজ তো সমাধান করতেই হবে। ওকে গাইস, সালাম আলাইকুম।